লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাজুদা, লা মাবুদা, লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সালাতু ইয়া রাসূল। আকে আমদ নৌফল के मेराज अंबिया औलिया मोहताज सलाम। हबीब हबीब खुदा अशरफ अंबिया के अर्श मजीदश बवद मुत्तका सलाम। बू हनीफा उद इमामी बसफा असराजी উম্মতানে মুস্তাফা সালাম। যে আমরা মাহফিল এসেছি, এটা বেহেশতের বাগান, এটা গৌসে পাকের স্মরণের মাহফিল। গ্যারবি শরীফ কিসকো कहते हैं, ফাতিহ আজম কিসকো कहते हैं। আপনারা কিছুক্ষণ পড়বে মুফতি আল্লামা অধ্যক্ষ আহমদ হুসাইন আল কাদরি মাদ্দাজিলুল আলীর জবানে সুন্দর আঞ্চলিক ভাষায়, শুদ্ধ ভাষায় এবং তার ভঙ্গিনায় আপনারা চতুর্দিক শুনেছেন। তবে আমরা একটি কথা জানি, যার ফাতিহ আজম, যার গারবি শরীফ, তিনি সরাসরি ঔলাদ রসুল। আর একটু জোরে বলেন, কি রসুল? আমরা ঔলাদ রসুলকে মাথায় রাখতে চাই কি চাই না? আব্বা জান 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 বাঁচানো ফরজ, যে কিছু খান। এবং আমাদের নেতা, আমাদের ইসলামী ফ্রন্টের নেতা, আমরা যাদেরকে অনুসরণ করি, যদিও আমি কেন্দ্রীয় নেতা, আমার চাইতে এত ছোট্ট নেতা পৃথিবীতে আর নাই।
যে আওলাদ রসুল কে পীরানে পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি গৌস সামদানি পীর হক্কানি শেখ সৈয়দ মীর মোহাম্মদ আব্দুল কাদের জিলানী এমন ভাবে বলেন, কলবের ময়লাটা যেন দূর হয়, স্বপ্ন যুগে যেন গৌসে পাককে দেখতে পারে। বলুন তিনবার আব্দুল কাদের, আরো জোরে আব্দুল কাদের, গৌসুল আজম আব্দুল কাদের, মহিউদ্দিন মীর আব্দুল কাদের, ফকির বাদশাহ আব্দুল কাদের, দরবেশ মহিউদ্দিন আব্দুল কাদের, বাদশাহ মহিউদ্দিন আব্দুল কাদের, গৌস মহিউদ্দিন আব্দুল কাদের। উচ্চ স্বরে মারহাবা। তিনি আল্লাহর ওলি। আমি তার দরবারে তিনবার গিয়েছি। তিনবারের একবার আমি নিচুপ তাহাজ্জুদের নামাজের সময় আমি এবং শাহপুরের পীর কুমিল্লার ডক্টর প্রফেসর মোহাম্মদ পেয়ারা একসাথে গৌসে পাকের মাজারে 93-তে 1993-তে যখন গিয়েছি, তাহাজ্জুদের আজানের আগে খাদিম সাহেব আওলাদ রসুল আব্দুর রহমান জহিরুদ্দিন আল গিলানি তিনি গৌসে পাকের চাবি, মাজারের চাবি খুলে আমাদের দনজনকে মাজারে ঢুকাই দিলেন, বাহিরে তালা মেরে দিলেন, বললেন যা পারো তা নেও, গৌসে পাকের কাছে তোমাদেরকে দিয়ে দিলাম। কিন্তু খোদা কি কসম, এত একা একে থাকার পরও একটা কথা বলার সুযোগ হয়নি, যেন আমাদেরকে রিমোটের মধ্যে নিয়ে বেকারার করে দিয়েছেন। সে গৌসুস সাকালাইন, বলুন এত বিশাল ওলি, ওলি কুলের সম্রাট, ওলি কুলের সরদার, পীর আর পীর, তিনি জীবিত না মৃত? আওয়াজটা ক্লিয়ার হয়নি। এমন ভাবে আওয়াজ দিবেন ওয়াহাবির বাচ্চারা যেন জুতার বাড়ি খায়। চিৎকার দিয়ে বলেন, ওলি আল্লাহরা কি জীবিত না মৃত? গৌসে পাক জীবিত না মৃত? গৌসে পাক এখনো জিন্দা আছে। তিনি মুরিদানের সমস্যার সমাধান করার ক্ষমতা আছে। তিনি সারা জগৎগুলিকে আমাদেরকে তিনি দেখেন। নজরতু ইলা বিলাদিল্লাহি জামআন কাখারদালাতিল আলা হুকমি ইত্তিসাল। এ কথা কি মিথ্যা না সত্য? এটা কি আগের কথা না এখনো কথা? এখনো তিনি দেখতেছেন আমাদেরকে। এই পৃথিবীতে এসে প্রাইমারি পাশ করে, এই পৃথিবীতে এসে বর্তমান রানিং সরকারের সময় ক্লাস 8-এর, এটা কি কি পরীক্ষা বলে? ক্লাস 8 কে জেডিসি পরীক্ষা, মাদ্রাসা স্কুল, আমার মাদ্রাসা আছে যে মানুষ পরীক্ষা দিতে তার শিক্ষার সুশিক্ষার পজিশনের একটা সার্টিফিকেট সংগ্রহ করে, তারপরে দাখিল এসএসসি, আলেম আইএ, বিএ ফাজেল, এমএ কামেল এন্ড মুকাম্মেল পরীক্ষাগুলো হয়। কিন্তু আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী কেমন ওলি? আল্লাহ, তিনি রুহু জগৎ থেকে ওলি। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তিনি রুহু জগতে ওলি, ওলি নয়, ওলি বানানো। আমাদের সকলের ইমাম, যার মাজারে আমি একাধিকবার গিয়েছি, ইমাম আহলে সুন্নাত, ইমাম আলা হযরত আহমদ রাজা খান ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা, তিনি ছোট্ট একটি কিতাব লিখেছেন ফতোয়া আফ্রিকা। নাম क्या? ফতোয়া আফ্রিকা। ওই ফতোয়া আফ্রিকার মধ্যে আলা হযরত লিখছেন, আমার গৌসে পাকের সাথে নবীর সাথে মেরাজের রজনীতে, মেরাজের রাস্তা অতিক্রম করার পথে রূহ জগতে গৌসে পাকের সাথে আমার নবীজির সাথে মোলাকাত হয়েছে। আজকে অনেক বড় বড় আলেমরা মিসগাইড হচ্ছে। আমার সাইদ, আমার আজিজ মাওলানা শফিকুল ইসলাম সাইদি, অন্য সাইদি বুঝবেন না, তিনি আর সাইদি আল কাদেরী, তিনি তার কথা প্রসঙ্গে বেঈমানদেরকে জারক সন্তান বলেছেন। আজকের পৃথিবীতে টেকনাফ থেকে তেতুলিয়া, ইউরোপ, এশিয়া, কি আমেরিকা, কি লন্ডনে, কি ব্রুনাই, কি রাশিয়া, কি চীনে, এগুলার খবর জানি আমি, কারণ এগুলাতে আমি আসা যাওয়া করি। আমার ভাইয়ারা, মিসগাইড হচ্ছে। পৃথিবীর দুই ভাগে আলেমরা বিভক্ত।
73 ফেরকা তো আছে, তারপর আলেমরা দুই ভাবে বিভক্ত, একটা হচ্ছে নবী যুক্ত অলি যুক্ত, আর একটা হচ্ছে নবী মুক্ত অলি মুক্ত। আপনারা বলেন, আমরা কি নবী মুক্ত না যুক্ত? আওয়াজটা আর একটু সুন্দর। যুক্ত আর মুক্ত নিয়ে আজকের আলোচনা শুরু হবে এবং শেষ হবে। জোরে বলেন, আমরা কি নবীওয়ালা না শয়তানওয়ালা? আওয়াজটা আর একটু সুন্দর করে হবে, কারণ আমি অনেক দূর থেকে এসেছি, মানে সিলেটের কাছ থেকে। আবার আগামী দিন আমাকে সিলেট চলে যেতে হবে, সেই কুলাউড়া অনেক দূরে। একটু উচ্চ স্বরে বলেন, আমরা কি নবীওয়ালা না শয়তানওয়ালা? আমরা কি হুসাইনওয়ালা না ইয়াজিদওয়ালা? আমরা কি মাজারওয়ালা না পূজাওয়ালা? আমরা কি বেদাতওয়ালা না ইবাদতওয়ালা? আমরা কি শিরিকওয়ালা না পীরিতওয়ালা? উচ্চ স্বরে বলেন মারহাবা। পৃথিবীতে এখন এক শ্রেণী বাইর হয়েছে, নবীর শানে বেয়াদবি করছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা জারক সন্তান, গেল মাসের 18 তারিখ আমার ইসলামী ফ্রন্ট চেয়ারম্যান মহোদয়, মহাসচিব মহোদয়, আমরা কয়েকজন প্রেসিডিয়াম একটা গুরু, আমরা বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির সাথে কথা বলেছি, পার্টি নিয়ে, দেশ নিয়ে, ইসলাম ও ঈমান নিয়ে। বিশেষ করে ব্যক্তিগতভাবে রাষ্ট্রপতি মহোদয়কে আমি, মহামান্যকে আমি অনেক মনের কথা বলেছি, তিনি সময় দিয়ে শুনেছেন এবং বলেছেন বেয়াদবদের বিরুদ্ধে তিনি ব্যবস্থা করবেন। আপনারা বলেন গৌসে পাকের মাজার তো বাগদাদে, ঠিক কিনা? আমি ওয়াজ করছি না এখনো, মাত্র সূচনা লাইন ঠিক করছি, ওয়াজ হবে তো আরো বড়। যে অজু করার আগে এক কুলি করতে হয়, গৌসে পাক বাগদাদ। কিন্তু আপনারা বলেন শাহজালাল তো বাংলাদেশে, ঠিক কিনা? বলেন শাহজালাল কোন দেশে? আমরা শাহজালালকে মানি কি মানি না? কে কে মানেন? হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। আপনার শাহজালাল কি কে কে গেছেন একটু হাত তুলতে পারবেন? আপনার কি শাহজালাল গেছেন? ও কিভাবে গেল? হ্যাঁ, ওরা তো অনেক আত্মহত্যা করতে পারে। চট্টগ্রাম হচ্ছে ওলি আল্লাহর শহর, আধ্যাত্মিক শহর। অল চট্টগ্রামে যত মাজার, পুরা বাংলাদেশের তত মাজার।
Shahjalal বাবা তিনি আমাদের ইমানি বাবা। আজকে আমার সিরাজ কোম্পানিকে আমি মোবারকবাদ দিচ্ছি। তোমার মায়ের গর্ভ ধন্য, তুমি সুন্নি মাহফিল করেছো। তোমার বাবার ধর্ম ধন্য, তোমার বাবা আজকে ফখর করতে পারবে। তোমার সন্তানের কারণে মা বাবা আজকে সোনালী রূপালী নূরানি তাজ পাচ্ছে, তারা সুন্নি আকীদার আলোচনা শুনছে এবং তাদের কবর আযাবগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তাদের কবরকে নবীজির রওজার সাথে রাস্তা করে দেওয়া হচ্ছে। শুধু সিরাজ কোম্পানি নয়, আমাদের যাদের পূর্বপুরুষ তাদেরকে আজকে কবরে সম্মান করা হচ্ছে। আজকের পৃথিবীতে জালিমরা কি বলছেন? শাহজালালের মাজারকে লাথি মেরে ভেঙে দাও। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ক্যাসেটটার কথা আমি পরে ভুলে যাব, আমি আপনাদেরকে এক্ষুনি তার ছবি সহ তার বক্তব্যটি আপনাদের কাছে উপস্থাপন করছি আমার মোবাইল থেকে। কত বড় দুঃসাহস, কোটি কোটি আউলিয়া কেরামের আশেক থাকার পরও এই বেঈমান নাফরমান কুত্তা প্রস্তাব দিচ্ছে শাহজালাল, শাহপরান, গুলিস্তানের গোলাপ শাহ, আজমিরের গরিব নওয়াজ, এদের কবরগুলি যেন 24 ঘন্টার ভিতরে লাথি মেরে ভেঙে দেওয়া হয়। এই রকি কোথায়? ক্যাসেটটা শোনা, আপনারা শোনেন আমরা কি করব। আমি আমার ভাইস চেয়ারম্যানকে দিচ্ছি, তিনি শেয়ার করে নিয়ে যাবেন। আপনাদের কি দিবেন বলুন? গাউসে পাককে তো আমরা মানি, তিনি আমাদের রুহের রুহানি বাবা, তার জুতা আমরা মাথায় রাখি। শাহজালাল বাবা সহ আউলিয়া কেরামকে যেইভাবে উক্তি করে গালি দেওয়া হচ্ছে, বলেন আমরা তাদের মৃত্যুদণ্ড আইন চাই কি চাই না? বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা, আপনি শাহজালালের ভক্ত, তাই তো আপনি বিমানবন্দরে তার নামটাকরণ করেছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমি বলবো বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে, শাহজালালের প্রেমিক হিসাবে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বিরুদ্ধে আপনি নিজে বাদী হয়ে আইনের আওতায় নিয়ে এই জালিমকে ওপেন ফাঁসি দেওয়া হোক, এটা আমরা চাই কি চাই না? হাত তুলে বলো, চাই কি চাই না?
আর সেই যুগ লাথি মেরে ভেঙে দাও। এরকম বহু বেয়াদব ওলি আল্লাহর বিরোধী করছে, বলছে শাহ আমানত কি মশায় কামড়ায়, এখন তারে কামড়ায়। শাহ আমানতকে মুশুরি দিছে কেন? মশায় কামড়ায়, এখন জনাব মহোদয়কে ডেঙ্গু কামড়ায়। কিরে বাইরে এই অবস্থা কেন? ফাফে বাফেরও সারে না। বলুন ফাফে। একটা কথা আছে চট্টগ্রামও বলে, চোরের 10 দিন ধরা খাবে। আল্লাহর ওয়ালি পীরান পীর দস্তগীর মাহবুব সুবহানি গাউস সামদানি পীর হক্কানি শেখ সৈয়দ পীর মুহাম্মদ আব্দুল কাদের জিলানী আল গিলানী, তিনি দুনিয়ায় এসে ওলি হননি, তিনি আম্মা জানের পেটে ওলি আল্লাহ। আম্মা জানের পেটে তিনি ওলি আল্লাহ, যার ফাদে আজম তিনি হুজুর গাউসে পাক, যাকে আমরা বলি আব্দুল কাদের জিলানী শাইয়ান লিল্লাহ। ও আব্দুল কাদের জিলানী, যেখানে মাদ্রাসা নাই, টুল নাই, টেবিল নাই, চক নাই, সিলেট নাই, টিচার নাই, মাস্টার নাই, মাদ্রাসা নাই, কক্ষ নাই, পাঠশালা নাই, তুমি সেখানে কি করে ওলি আল্লাহ হচ্ছ? তিনি জবাব দেবে, আমার আম্মা জান আবেদা, আমার আম্মা জান তাহেরা, আমার আম্মা জান সাইয়্যেদা, আমার আম্মা জান পর্দানিশীন, আমার আম্মা জান আওলাদ রাসূল, আমার আম্মা জান কোরআনের হাফেজ, আমার আম্মা জান বেগানা পুরুষ। কখনো আমার আম্মার চেহারা দেখে নেই। আমার আম্মা কোরআন শরীফ পড়তেন, জিকির করতেন, দুরূদ শরীফ পড়তেন, নফল নামাজ পড়তেন, সদা সত্য কথা বলতেন, আল্লাহকে ভয় করতেন, প্রিয় নবীকে ভালোবাসতেন। আমার আম্মা জান কোরআন শরীফ যখন তেলাওয়াত করতেন, আমি আব্দুল কাদের মায়ের গর্ভে থাকিয়া আম্মা জানের কণ্ঠের আওয়াজ শুনে আমি কোরআন শরীফটা ধীরে ধীরে মুখস্থ করতাম। তিনবার বলে ইয়া গৌসে পাক, আরো জোরে, দুই হাত তোলে। আমরা গৌসে পাক চাই কি চাই না? গৌসে পাকের ক্ষমতা এখনো আছে। উচ্চ স্বরে বলেন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। তিনি কি মৃত না জীবিত?
আচ্ছা, এত এত সুন্দর সুন্দর আল্লাহর মাখলুকি বান্দাদেরকে এরা মানছে না কেন? এদের কারণ কি? এখানে পর্যালোচনা করলে বোঝা যায়, আমাদের এই চন্দনাইশ চট্টগ্রামে ময়লা সাফ করে যারা, তাদের নাম কি? এখনো ইংরেজি মারাইবানি মেয়তর যেরকম কি তর এক আওয়াজে বলেন, এগুলার কাজ কি? নতুন পুরান ময়লা। মেয়ে তো যদি কোনো মতে আতরের দোকানে যায়, বেহুশ, কারণ কিসের গ্যারান পাইছে? দোকানদার বলতে সর্বনাশ, এই মানুষটা এত সুস্থ, আমার দোকান আতরের দোকান, মানুষটা বেহুশ হয়ে গেল। তো যারে দুঃখ বলতেছে, ভাই তারা আর তুমি চিনুনি? কয় না। কয়টা মেয়ে তো এটি জীবনে আতরের গন্ধ, এটার এই ফট্টি হচ্ছে গু ফট্টি, যেরকম কি ফট্টি কয়, এতে তো মরা যাইতেছে। কয় না মরা যাবে না, তার এখনই চিন্তা করা যাবে। কয় কি দিয়ে? কয় নতুন গু আনো, নতুন গু আনি তার নাকে দাও, সুস্থ হয়ে যাবে। অর্থাৎ
মেতরের নাকে আতর মানায় না। যারা অলি বিরোধী, যাদের জন্মের দোষ, তারা কখনো অলি আল্লাহ মানতে পারে না। উচ্চ স্বরে বলো ঠিক কিনা?